পাতুলিয়া আবাসন কাণ্ডে মুখ খুললেন পঞ্চায়েত সদস্য আশিষ চক্রবর্তী। প্রশাসনের দ্বারস্থ হবার হুঁশিয়ারি দিলেন তিনি। তার দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানোর জন্য এই ভিডিওটি ভাইরাল করা হয়েছে। বাইক বাহিনীর দৌরাত্ম্য আটকাতে আবাসনের গেট বন্ধের নিয়ম চালু করা হয়েছে।
আপনাদের কাছে আপনাদেরকে ডাকার একটাই কারণ আমাদের যে কিছু নিউজ চ্যানেলে দেখছেন একটা ভিডিও দেখাচ্ছে বারবার করে, তো সেই নিউজ চ্যানেলগুলোর কাছেও আমি একটা প্রশ্ন করতে চাই যে মহিলাদেরকে হেনস্থা করা হচ্ছে বা আবাসনের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, এরকম একটা নিউজ দেখানো হচ্ছে। কিন্তু আমরা দেখেছি বিগত দিনেও যে যদি কখনো কোনো নিউজ চ্যানেল কোনো ভিডিও ক্লিপ ভাইরাল করে বা দেখায়, সেখানে তারা উল্লেখ করে দেয় যে আমরা ভিডিওর সত্যতা যাচাই করিনি। তা আমি সেই সমস্ত নিউজ চ্যানেলগুলো থেকে প্রশ্ন জানতে চাই যে তারা কি ওই ভিডিওটার সত্যতা যাচাই করেছিল? তারা কিন্তু এই কথাটা উল্লেখ করছে না। প্লাস আমাদের এই আবাসন একটা প্রোটেক্টেড এরিয়া, সবই সব মানে সবাই জানেন যে যে কোনো আবাসন আছে, যেখানে যেখানে আবাসন রয়েছে সেগুলোতে গেলে কিন্তু কিছু প্রোটোকল মেনে আপনাদের প্রবেশ করতে হবে এবং বেরোতে হবে। তা এইখানেরও একটা সেম সিস্টেম ছিল, সেই পরিকাঠামো ভেঙে পড়েছিল। সেই পরিকাঠামোটা আমরা আবার পুনরায় তৈরি করছি যাতে এখানকার মানুষের কিছু সুবিধা হয় বসবাস করতে এবং এলাকা শান্তিপূর্ণ থাকে। যেভাবে দিনের পর দিন, দিনের বেলায় রাত্রির বেলায় সব সময় বাইক দৌরত্ব হতো, দুষ্কৃতী দৌরত্ব হতো, ধাক্কা মেরে চলে যেত মানুষকে। বয়স্ক, আমাদের একজন বয়স্কের বয়স্ক প্রাণ হারিয়েছে ধাক্কা মেরে, গাড়ি ধাক্কা, বেপরোয়া গাড়ি চালিয়ে ধাক্কা মেরে গেছে। এই পাশেই দুটো ঘর পাড়েই একজন বয়স্ক মহিলা আজ থেকে দু বছর আগে প্রাণ হারিয়েছে এখানে। এইভাবে কিছুদিন ধরে প্রতিদিনই বেপরোয়াভাবে বাইক নিয়ে যাওয়া, আটকালে গালাগালি খিস্তি, মহিলাদেরকেও গালাগালি খিস্তি, ছেলেদের সাথে বচসা। তো এই বিষয়টা ভেবে আমরা আমাদের যে অ্যাসোসিয়েশান আছে, এই অ্যাসোসিয়েশান থেকে আমরা ভাবি যে পুনরায় আমরা এই গেটটা বন্ধ করব। বন্ধ বলতে সাধারণ মানুষের জন্য বন্ধ না, কিন্তু এই বেপরোয়া যারা দুষ্কৃতী আছে, যারা যে বেপরোয়াভাবে এখান দিয়ে বাইক নিয়ে যায়, তাদেরকে আমরা আটকানোর জন্য এটা করেছি। তো সেইখানে দাঁড়িয়ে ওই যে ভিডিওটা ভাইরাল করা হচ্ছে যে মহিলাদেরকে আমরা হেনস্থা করেছি বা এ করেছি, সেই মহিলাদেরকে আমরা আমরা একটু জানতে চাই যে আমরা যদি হেনস্থা করে থাকি, মারধর করে থাকি, তাহলে প্রশাসনে তো তারা যেত, কোনো রকম এফআইআর, কোনো রকম কিছু ডায়েরি এসব তো তারা করতো, সেই সব তো কিছু হয়নি। এই এই জায়গাটা ক্লিয়ার করার জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি, এরকম একটা ঘটনার সৃষ্টি হয়েছিল। এই মহিলা দুটো প্রথম দিনকে আমাদের যে গার্ড রয়েছে দেখবেন বয়স্ক, খুবই বয়স্ক গার্ড, আমরা বয়স্ক গার্ড রেখেছি যার জন্য কারণ একটাই, আমরা ঝামেলা অশান্তি এড়িয়ে চলতে চাই। আমাদের আবাসনেরই গার্ড, বয়স্ক গার্ড রেখেছি যে বয়স্ক মানুষের কথা মানুষের শুনবে একটুখানি কথা।
সেদিন কি হয়েছিল?
সেদিনকে প্রথম দিনকে এই মহিলা দুজনে আমাদের গার্ডকে ধাক্কা ধুক্কি করে গেটে লাথি ফাতি মেরে চলে যায়। নেশাগ্রস্ত অবস্থায় ছিল, অনেক রাতে, প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো
এই মহিলা নেশাগ্রস্ত ছিল।
মানে মহিলারা নেশা করেছিল।
এই মহিলা দুজনেই। তো আমরা জানতে পেরে সাথে সাথে আমরা ওনার বাড়িতে যাই। ওনার বাড়ি বেশি দূরে না, আমাদের এই কবরস্থান গেটের অপোজিটেই। বাড়িতে গিয়ে আমি ওনার বাবার নাম যেহেতু জানি, আমি ওনার বাবার নাম ধরেই ডাকি, মিহির কাকু বলে ডাকি বাড়িতে। আমার সঙ্গে সিনিয়ররা ছিল, আমি ভিডিওও করেছি সেইটা, যে ডাকছি নিচ দিয়ে। তা ওনার মা ওপর দিয়ে সাড়া দেয়, বললাম কাকিমা কাকু নেই? তো বললো যে না কাকু নেই। আমি বললাম এরকম এরকম ব্যাপার, আপনার মেয়ে এখান দিয়ে যাচ্ছিলো, গার্ড ওকে দাঁড় করিয়েছে, কোথায় যাবে? বললো আমরা ওই দিকে কোথাও কল্যাণী রোডের দিকে কোথাও যাবো। তো বললো এই গেটটা তো এবার এখন দিয়ে এরমভাবে যাওয়া আসার জন্য না, আপনার যদি ভেতরে কাজ থাকে আপনি ভেতরে কাজ অবশ্যই এখানে আমাদের রেজিস্টার মেনটেন হচ্ছে, রেজিস্টারে সই করে কোথায় যাচ্ছেন জানিয়ে দিয়ে যেতে পারবেন, কিন্তু আদার্স বাইরে যদি যেতে হয় আপনাকে মেন রাস্তা দিয়ে যেতে হবে, এই আবাসনের ভিতর দিয়ে আপনারা যেতে পারেন। তা তখন তাকে ধাক্কাধুক্কি করে, গেটে লাথি মারে, গালাগালি খিস্তি দেয়, দিয়ে চলে যায়। তা কাকিমা আপনি একটু আসলে ওকে বলবেন যে এই জায়গাটা একটু অ্যাভয়েড করে চলতে, হ্যাঁ দরকার পড়লে অবশ্যই যাবে, দরকার না পড়লে বেকার অযথা গিয়ে তো ঝামেলা অশান্তি বাড়িয়ে লাভ নেই। তো বললো হ্যাঁ বাবা আমি বলবো। ঠিক তার দুদিন পরেই, মানে হয়তো তেসরা জানুয়ারির ঘটনা এটা খুব সম্ভবত, সেই দিনকেও সেমভাবে সন্ধ্যাবেলায় এই মেয়ে দুটো ওই দিক দিয়ে ঢোকে, জানি না কী নেশা করে, শুকনো নেশা না মদ খায় জানি না। ওইখানে বয়স্ক গার্ড যে আছে তাকে ধাক্কাধাক্কি করে করে যখন এই দিকে চলে আসে তখন ওখান দিয়ে ফোন করে। তা আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমাদের ওই শ্রমিক কল্যাণের সামনেই দাঁড়িয়েছিলাম, আসতে ওকে দাঁড় করাই, যে আমি জিজ্ঞাসা করি কী হয়েছে ঘটনা তোমার, তোমরা এরকম করছো কেন, তোমাদের তো বলা হচ্ছে। তো মেয়েটা প্রথমে নেমেই যায়, কিসের রুলস, কী জন্য, হ্যাঁ রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি রাস্তা বন্ধ করা হয়নি, তোমরা ভুল বলছো। এই করতে করতে যখন কথা কথা বেড়ে যায়, এবার আমি বুঝতে পারিনি ও ভিডিওটা শুরু করেছে, তার মধ্যে ও একবার ইট তোলে আমাকে মারবে বলে। যখন ইটটা তোলে তখন আমার পাশে একজন দিদি দাঁড়িয়ে ছিল, ওই ইটটা হাতে হাত দিয়ে ফেলতে যায়, ফেলতে গেলে ওর হাতের ফোনটাও পড়ে যায় বাই চান্সলি। পড়ে যাওয়াতে একটা চেল্লামিল্লি, আমার ফোন ফেলে দিল, এই করলো সেই, সাথে সাথে আমরা ছাড়িয়ে দিই, দিয়ে প্রশাসনকে ডাকি। আমি ওকে বলি যে তোমাদের অসুবিধা থাকলে তোমরা প্রশাসনে যাও, তোমরা থানায় গিয়ে জানাতে পারো, এটা আমাদের প্রোটেক্টেড এরিয়া, আমরা এখানে এইভাবে মানে বেপরোয়াভাবে বাইক গাড়ি আমরা অ্যালাউ করছি না। এই বিষয়টা সেদিনকে। তারপরে ওর বাবা দৌড়ি দৌড়ি আসে, মেয়েটার বাবা আসে, আর একটি মেয়ে যে তার মা আসে, তারা এসে তার বাবা আমাদের সাথে কথা বলে যে না আমার মেয়ের অন্যায় হয়েছে। আমি বলি তোমার মেয়ে কিন্তু নেশা করে রয়েছে কাকু, তুমি নিয়ে যাও, বোঝাও ঘরে গিয়ে। তা আমাদের সিনিয়ররা রয়েছে, ওনার বন্ধু হয় হয়তো, উনিও বলেছিলেন যে তোর মেয়েকে নিয়ে গিয়ে বোঝা বা ইয়ে। তা সেই ব্যাপার ম্যাটারটা সেইখানে শেষ হয়ে গেছে, জানুয়ারি মাসের তিন তারিখের ঘটনা। এখন হঠাৎ করে হয়েছে ঘটনা, কিছু দেখবেন যারা চেন স্ন্যাচ করে, মোবাইল কেড়ে নেয়, এরকম কিছু ছেলে রয়েছে। তারা এই বিষয়টা নিয়ে তাদের তো অসুবিধা হয়েছে, এখানে ঢুকতে বেরোতে পারছে না। তারা এই জিনিসটা নিয়ে এবার ওই ভিডিওটা হয়তো কোথাও দিয়ে পেয়েছে, পাওয়াতে সেই ভিডিওটাকে সামনে রেখে তারা একটা মানে অন্যরকম বার্তা মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছে যে আমরা এখানে অন্যরকম ইয়ে করছি, আমরা এখানে যেতে দিচ্ছি না মানুষকে, ইয়ে করছি না। আপনারা তো আসলেন, আপনাদেরকে আটকেছে? আটকানোর কোনো বিষয় নেই। গার্ডের কাজ হচ্ছে গার্ড জানবে, ভেতরে কাজ থাকলে অবশ্যই যাবে, কেন যাবে না মানুষ? কিন্তু অযথা যে বাইক নিয়ে বেপরোয়াভাবে এই মাথা থেকে ওই মাথা দৌড়াচ্ছে, আটকাতে বললে যে বাইক আসতে চালা, আপনারা দেখবেন বাম্পারগুলো রয়েছে, এই বাম্পারগুলো মানে না, বাম্পার দিয়ে উড়িয়ে নেয়।